আছেন আর কি। আমি তাদেরকে অনুরোধ করব, আপনাদের মধ্যে কেউ বললেন যে ওয়ার্ডের প্রেসিডেন্ট মারা গিয়েছে, সেক্রেটারি সাহেব আওয়ামী লীগে জয়েন করেছে। আমি তো এই কথা শুনতে শুনতে বুড়া হয়ে গেলাম। মানে আমি একটা জিনিস বুঝতে পারি না, ছয় বছর আগেও আপনারা একই বক্তৃতা দিয়েছেন, এখনো আপনারা একই বক্তৃতা দেন। Lablu, this is your failure. আপনি সাংগঠনিক সম্পাদক, ওই যে আরেকজন বই রয়েছেন। আমি আপনাদেরকে বলবো, আজকে আপনারা প্রেসিডেন্ট মরে গেছে, সেকেন্ড ভাইস প্রেসিডেন্ট ওকে বানাবেন, সে নাই তারপর একটা বানাবেন, সে নাই একটা মেম্বারের বাইরে দায়িত্ব দিবেন। সেক্রেটারি আওয়ামী লীগে জয়েন করছে, জয়েন্ট সেক্রেটারি দিবেন, কোনো আলাপ নাই। এখন এই মুহূর্তে কথা কইরা তারপরে এখান থেকে এটা হচ্ছে যেসব জায়গায় এই শূন্য স্থান আছে, শূন্য স্থান এইভাবে ভরবেন, কোনো খাতির নেই। এবং ওয়ার্ড কমিটি করতে উপজেলা কমিটি লাগবে না, ইউনিয়ন কমিটি আছেন না, আপনারা করে ওদের কাছে দিয়ে দিবেন। ওরা যদি অনুমোদন না দেয়, কোত্থেকে অনুমোদন দেওয়াইতে হয়, আমি জেলা কমিটিকে রিকোয়েস্ট করবো কিভাবে অনুমোদন দিতে হয়, সেটা আমাকে সংগঠন শিখাইতে হবে। কিন্তু একই বক্তৃতা আপনারা গত পাঁচ বছর ধরে দিতেছেন। This is too bad. আপনাদেরকে বলি, কিন্তু আমরা বলে যাই, আপনারা গিয়ে ঘুমান, আপনারা দল করেন। আমি আসি তখন আপনাদের দল করার কথা মনে হয়। This is too bad. This is too bad. সত্যিকার অর্থে আপনাদের মতো এত আরামপ্রিয় লোক আমি আর দেখি নাই। এত আরাম করলে রাজনীতি করা যাবে না। আমি আপনাদেরকে বলছি, ডেইলি দুই ঘন্টা রাজনীতি করেন, চব্বিশ ঘন্টায় দুই ঘন্টা রাজনীতি করেন, আট ঘন্টা ঘুমান, হলো দশ ঘন্টা, আর বাকি ঘন্টা নিজের ব্যবসা করেন। কিন্তু আপনারা, আমি যখন থাকি ওই এক দেড় ঘন্টা খালি থাকেন কষ্ট করে, তারপরে আপনারা যায় আগে তাহলে ঘুমান। তাহলে আজকে পর্যন্ত এই সমস্যা থাকবে কেন? আমি আপনারা বলেন, আমি কি এই সমস্ত কথা ওই মিটিং এ বলি নাই? করেন না কেন? করেন না কেন? এটা কি আমি করে দিব? Why you are not doing it? You need to do it. আপনি একজন বললেন ছাত্রদল কমিটি করছে, আপনি জানেন না। আরে ছাত্রদল কমিটি করবে আপনাকে না জানায় করতে পারবে? আপনি সে কথা বলেন কি জন্য? আপনি যদি বাপ হন তাহলে পোলাপান আদর করতে হবে, আর পোলাপানেরও দায়িত্ব হচ্ছে বাপকে সম্মান করতে হবে। এটার মধ্যে কোনো দ্বিমত নাই। এখন আপনারা মল্ল যুদ্ধ শুরু করে দিয়েছেন। এই মল্ল যুদ্ধ কেন? আপনাদের শ্রমিক দলের এক কমিটি বানাইছিলেন, আমরা জানি না, ছয় মাস সাত মাস পরে কইতেছে কি শ্রমিক দলের কমিটি বানাইছে। What is this?
এরকম ইনডিসিপ্লিন চলবে না তো। আপনারা যাই কিছু করেন, বসবেন, আলাপ আলোচনা করে বানাবেন। আপনাদের সমস্যা হলে কি আপনারা মিটিং করেন না? আপনারা উপজেলা বিএনপি যদি মিটিং করতেন এই সমস্যা থাকতো না। আপনাদের প্রত্যেক মাসে মিটিং হওয়া উচিত, মিটিং এর রেজুলেশন হওয়া উচিত, মিনিটস হওয়া উচিত, সে মিনিটসের খাতা থাকা উচিত, সেই খাতার মধ্যে সভাপতি সই করবে, তাইলে হয়। তাহলে আজকে এত গ্যাপ থাকতো না। কিন্তু আপনারা যে এই যে একশো এক সদস্য বিশিষ্ট কমিটি না উপজেলা, এখন আপনারা বলেন তো দেখি গত পাঁচ বছরে কয়টা আপনারা নির্বাহী কমিটির মিটিং করছেন বলেন? আমি যদি এখন বলি যে আমার মিনিস্টার খাতাটা দেন, পরীক্ষায় ফেল করবেন সবাই। এবং আপনি যেহেতু করেন না, আপনার ইউনিয়নও করে না, আপনার ইউনিয়নও যেহেতু করে না, ওয়ার্ডও করে না। সংগঠনটা শক্তিশালী হবে কিভাবে? যদি সিদ্ধান্ত খালি শামীম চৌধুরী, মাহবুব আর লাবু চেয়ারম্যান আর সাহিদ নেয়, আর কেউ জানলই না, তাইলে তো সংগঠন হইল না। সংগঠন তো তাইলে তাহলে সংগঠন তো আমার পকেটের ভিতরে। This is not true, this is not fair, this is not fair. এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, আমার বেলায় প্রযোজ্য। আমি এই জন্য সবসময় বলি, আপনাকে পছন্দ করে না তাও মিটিং এ ডাকবেন, যাতে ও বেটা বলতে না পারে আমাকে খবর দেয় নাই। আপনি সিদ্ধান্ত নিবেন, যা মনে মনে চিন্তা করে রাখছেন তাই নিবেন, কিন্তু আপনি ওই লোকটাকে উপস্থিত করার জন্য জানাবেন। ও না আসুক, আপনি জানেন যে আপনার মিটিং এ আসবে না, না আসুক, কিন্তু ও বলতে পারবে না যে আমি জানতাম না। কিন্তু আপনারা এই প্র্যাকটিসটা করেন না। ঠিক আছে, মাসে মাসে না করেন, দুই মাসে একটা মিটিং করেন। এই যে মনে করেন একটা ইলেকশন শুরু হয়েছে, আপনারা কি বলতে পারবেন যে আপনারা একটা মিটিং করছিলেন, মিটিং করে আপনারা চারটে ইউনিয়নে চারটা সাংগঠনিক টিম করে দিছেন, ওই ইউনিয়ন কমিটি কি কাজ করতেছে, কিভাবে নির্বাচন পরিচালনা করবে, কিভাবে উঠান বৈঠক করবে, কিভাবে করবে, আপনারা কি করছেন? করেন। আর সব কিছু হইতেছে লাবুর টুপির ভিতরে, আর সাইদ সাহেব আর কাছে মাহবুব সাহেব আর শামীম চৌধুরীর মাথার ভিতরে। তাহলে তো হবে না রে ভাই। It should be written. এবং তখনই বোঝা যাবে যে আমার এই একশো এক জনের মধ্যে এই দশ জনকে দায়িত্ব দিছি বুলাকিপুরে, লাবুর বাড়ি বুলাকিপুর, লাবুরে বুলাকিপুরের দায়িত্ব দিতে ওদের পালসায় দিতে হবে, শামীম তাকে পালসা পালসারে দিতে হবে বুলাকিপুর। যার জেনে বাড়ি হইলে রাজনীতি নাই, রাজনীতি করবেন অন্য জায়গায়। এই যে এমপি ইলেকশনের চেয়ারম্যান সাহেব আমার কাছে কোন জায়গায় জানেন, বরিশাল আর কুমিল্লা বিভাগ। সংগঠন দেখার জন্য দায়িত্ব দিছে সিলেট আর কি বলেছে সিলেট পরে রংপুর। এখন কথা হইতেছে এগুলো তো আপনাকে শিখতে হবে।
তাইলে না বোঝা যাবে যে আপনি যে খালি বলেন সব ভোট পাবেন, সব ভোট পাবেন, মেজরিটি পাবেন। আজকে শোনা গেল এক নম্বর ওয়ার্ডে আপনি দেড়শো ভোট পান আর সব ভোট নৌকা মার্কা পান, বললেন না? এতদিন তো বলছেন সব ভোট নাকি আপনারা পান, তাই এখন তো মানে তাহলে আপনাদের তো নিচের তলাই নাই। তো এটা কাজে মনে রাখতে হবে যে আমাদের এই ভুল থেকে শিখতে হবে। এখনো সময় আছে। আজকে মাত্র আটই নভেম্বর, আটই নভেম্বর, এই আটই নভেম্বরকে সামনে রাইখা আপনারা মিটিং করেন, মিটিং করে চারটা মাত্র ইউনিয়ন, আপনাদের কাজ কত কম, মিটিং করে আপনারা ভাগ করেন, সাংগঠনিক টিম করেন, আপনারা president, secretary, senior vice president, সাংগঠনিক সম্পাদক, আপনারা ঘুরে ঘুরে দেখবেন যে যাদেরকে দায়িত্ব দিয়েছেন ও বেটারা কাজ করে কিনা, ওই ইউনিয়নের নেতৃবৃন্দ ঘুমায় না কাজ করে, তাদেরকে যে বলছেন আপনি একটা ইউনিয়নের মধ্যে নয়টা ওয়ার্ড, নয়টা ওয়ার্ডের মধ্যে এক একটা ওয়ার্ডে এক একটা ইউনিয়নে মিনিমাম বিশ থেকে পঁয়ত্রিশটা গ্রাম এক একটা ইউনিয়নে, এবং সেই গ্রামগুলি অনেক দূর দূর। সেই জায়গায় যদি প্রত্যেকটা গ্রামে গ্রামে উঠান বৈঠক না হয়, ওয়ার্ডে ওয়ার্ডে উঠান বৈঠক হয়ে লাভ কি? নয়টা নয়টা মিটিংয়ে লাভ কি? তাহলে অন্য গ্রামের লোক তো জানলই না, ভোটারের কাছে গেলেন না, ভোটারের কাছে ভোট চাইলেন না, ভোটাররা বলবে ও ভোটার আমার কাছে ভোটই চাই না, ভোট দেবো কেন? তা আপনারা কি মনে করেন মানুষ ঠেকায় পড়ছে আপনাদেরকে ভোট দিতে? আর কথায় কথায় সমালোচনা করে, ও বেটারা যাইতেছে, আপনি তো বসে বসে ঘুমাইতেছেন। আপনি খরগোশ হইলে কি হবে, আপনি ঘুমাচ্ছেন, কচ্ছপ কিন্তু ফার্স্ট হবে। আপনাদের এই গল্প বহুদিন শোনাইছি, কিন্তু আপনারা যেভাবে আগাইতেছেন এটা খুবই আনফরচুনেট। দয়া করে দয়া করে বসেন, মিটিং করেন, মিটিং করে আপনারা গ্রুপ করেন, সিদ্ধান্ত নেন এবং এভরি সেভেন ডেজ সিদ্ধান্ত পর্যালোচনা করবেন। সাত দিনে অগ্রগতি কি, অবনতি কি, উন্নতি কি, কোন জায়গায় দুর্বলতা আছে, কোন বাড়িতে যাইতে হবে, কোন বাড়িতে যাইতে হবে না, এটি করেন। এবং আপনারা প্রিন্ট করেন, লেখেন, আপনারা একটা রোস্টার করেন। আপনাদের কোনো রুটিন নাই, কোথায় কবাই কয়টা উঠান বৈঠক কয়তলা করতেছেন, আপনার গ্রাম কতগুলি, এই উপজেলার গ্রাম কতগুলি, প্রত্যেকটা গ্রামের সংখ্যা আপনার জানা আছে কি, কতগুলি গ্রাম? হ্যাঁ, উপজেলায় একশো এক উপজেলায় উপজেলায় গ্রাম গ্রাম। ব্যাপারটা হচ্ছে কি, যাই হোক, যাই করে হোক, এখন আর তর্ক করেন না, তর্ক করেন না। মানে অর্থাৎ প্রত্যেকটা গ্রামে মিনিমাম পাঁচ থেকে দশ জন মহিলা থাকতে হবে, যারা গ্রামে গ্রামে ওই গ্রামেই ঘুরবে, এবং ওখানে আপনার কয়েকজন পুরুষ ছেলে মেয়ে থাকতে হবে। এটা ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক এবং মূল দল, কৃষক দল নিয়ে আপনারা গ্রুপ বানায় দিবেন। এই গ্রামের গ্রুপ হলো এটা, এই গ্রামের গ্রুপ এটা, একশো সাতাইশটা গ্রুপ বানাবেন, এই সাতাইশটা গ্রুপের নেতৃত্ব দেবে ওই যে ওয়ার্ডের নেতৃবৃন্দ আছে ওরা দিবে, ওয়ার্ডকে কন্ট্রোল করবে ইউনিয়ন আছে। তারপরে মনে করেন বিএনপির খালি ভোট দিলে তো হবে না, ওই গ্রামে শিক্ষিত মানুষ আছে, অশিক্ষিত মানুষ আছে, মুরব্বী মানুষ আছে, ব্যবসায়ী মানুষ আছে, রিটায়ার্ড কর্মচারী আছে, কর্মকর্তা আছে, এই সমস্ত সমাজের মানুষগুলোকে ওই মনিটরিং এর মধ্যে নিবেন। আপনাদের কতগুলি ভোট সেন্টার আছে, ভোট সেন্টার অনুযায়ী সেই কমিটির মধ্যে ওই লোকগুলোকে সাথে নিবেন, তাইলে না আপনি আগাইতে পারবেন। এখন ইলেকশনের আগের দিন ভোট কেন্দ্র করো, ভোট সেন্টার বানাও, পোলিং এজেন্ট বানাও, ওগুলো কেন করো? আপনি এখন থেকে কেন করতেছেন না? আমি যে আপনাদেরকে বারে বারে, আমি কিন্তু এই ইনস্ট্রাকশন আপনাদেরকে মতিয়ারাতে যখন বসছি আপনাদের প্রেসিডেন্ট সেক্রেটারিকে নিয়ে আপনাদেরকে আমি বলছি জি জি করেন, কিন্তু আপনার কাজটা করেন না, তাহলে তো হবে না। আপনাদেরকে টেলিফোন করলে একশো বার টেলিফোন করলে দশটা ধরেন, নব্বইটা ধরেন না। This is the leadership of কি বলছে ঘোড়াঘাট উপজেলা। একশো বার টেলিফোন আমি সবার সামনে বলে যাই। দুই দিনাজপুরের দিনাজপুরের প্রেসিডেন্ট মুফাজ্জল হোসেন দুলাল সাহেব আর ইনারা টেলিফোন করলে টেলিফোন ধরে না, একমাত্র ওই যে লাবু চেয়ারম্যান মানে খুঁজে বাইর করুন লাগে, তারপরে টেলিফোন ধরে। আমি দায়িত্ব করলেও ধরে না। কাজেই আপনারা এখনো সময় আছে নিজেদেরকে সংশোধন করেন। আর কখনোই ভাববেন না, কখনোই ভাববেন না আপনি খুব বড় নেতা। নো, বিএনপি আছে, নেতা তৈরি করতে দুই মিনিট সময় লাগবে। আমি জাহিদ হোসেনকে ফালানো আর নেতা বানানো দুই মিনিটের কাজ। দল না থাকলে আপনারা থাকতেন? আমার কথা শুনতেন? কাজেই দল যদি ছাতার মতো মাথার উপর না থাকে, আমাদের কারো কোনো দাম নাই। ময়মনসিংহের ভাষায় কয় বেল নাই, বুঝতে পারলেন? কাজেই আপনারা দয়া করে নেতৃত্ব অনেকদিন দিচ্ছেন, নেতৃত্ব ধরে রাখতে হলে you need to correct yourself. যদি কারেকশন না করতে পারেন, যে নেতৃত্ব দিতে পারবে সে আগায় যাবে। এবং ডারউইনের থিওরি হতেছে ফিটেস্ট will survive. যে দৌড় প্রতিযোগিতা যার দম থাকবে ওই টিকবে।
জম নাই, ফেল করবেন, কিছু করার নাই, চেয়ে চেয়ে দেখতে হবে, মনে হয় দোয়া করতে হবে, এছাড়া কিছু করার নাই বাবা। কাজেই আপনার দয়া করে আপনি অনেক কথা কইতে পারবেন, আমি এটা করছি এটা করছি, হ্যাঁ আপনি অনেক করছেন, আপনাকে মানি, কিন্তু বাবা দৌড় প্রতিযোগিতায় আপনাকে আগায় যেতে হবে, পিছনে পড়ে থাকলে তো চলবে না। সংগঠনকে তো আপনি আটকে রাখতে পারেন না, সংগঠনকে তো আপনি পিছু টানতে পারেন না। ঘোড়াঘাট বিএনপির জন্য উর্বর স্থান, এখানে কেন আমরা পিছায় থাকবো? শুধুমাত্র নেতৃত্বের দুর্বলতার জন্য, আপনাদের গাফিলতির জন্য কেন? কাজে আমি এখনো আপনাদেরকে বলতেছি, মাহবুব ভাই এবং সাহিদ ভাই, শামীম চৌধুরী তো নাই, এবং চেয়ারম্যান সাহেব, আপনারা প্লিজ আপনাদের তিন চার জনের উপর সবচেয়ে বেশি দায় পড়বে। ইয়ে তো বহিষ্কৃত বেচারা নাই, কিন্তু তার উপরে বহিষ্কার আদেশ প্রত্যাহার হয় তখন দেখা যাবে, কিন্তু তারপরে আপনাদের উপর কিন্তু দায় সবচেয়ে বেশি পড়বে। যত ব্যর্থতা আসুক, আমরা কিন্তু মফাকেও ধরবো না, যুব দলের প্রেসিডেন্টকেও ধরবো না, আমরা কিন্তু ধরবো আপনাদেরকে। তখন বলতে পারবেন না যে আমরা তো কিছু না, সমস্যা যোগাযোগ করেন। No, you are holding the chair of the president, secretary, senior vice president and the সাংগঠনিক সম্পাদক। You need to resolve the problem. আর আপনারা যদি নিজেরা মনে করেন যে অঙ্গ সহযোগী সংগঠন আপনাদেরকে কেউ কিছু বলবে না, এটা ঠিক না। আপনাদেরকে বিএনপি কে সম্মান করতে হবে এবং বিএনপিরও দায়িত্ব হচ্ছে আপনাদেরকে আদর স্নেহ করা। কিন্তু এটাও ঠিক, বিএনপির নেতৃবৃন্দের প্রতি সম্মান রেখেই আপনাদের চলতে হবে, তাহলে তো ডিসিপ্লিন থাকবে না। এবং আপনারা দয়া করে যত সমস্যা বলছেন, কোনো সমস্যা না, সমস্যা হলে আপনাদের মানসিক সমস্যা, আপনাদের পার্সোনালিটি সমস্যা, আপনাদের আপনারা খুবই সৎ, কোনো কাম করেন না, কি না আমার এই সৎ দরকার নেই। আমার দরকার হলো যে বিড়াল ইঁদুর ধরতে জানে, আমার ওই বিড়াল দরকার। আমার ওই বিড়াল দরকার নাই যে বিড়াল ইঁদুর দেখে চুপচাপ হয়ে থাকে, ওই বিড়াল আমার দরকার নাই। আমার দরকার হচ্ছে ইঁদুর আছে ধরতে হইব, আর ধরতে হলে ওই বিড়ালটাই দরকার যে বিড়ালটা ধরতে পারে। আমি সততা, honesty, I I appreciate this thing. এই বক্তৃতা দিয়ে কয়দিন চলবেন? এখন পর্যন্ত একটা ওয়ার্ডের প্রেসিডেন্ট মরে গেছে আর একটা সেক্রেটারি আওয়ামী লীগের জয়েন করছে, ওইটাই কারেকশন করতে পারেন না। কেন পারেন না? কোথায় দুর্বলতা? কেন পারলেন না? বাবু বলেন, আপনি উত্তর দেন, কেন পারলেন না? আমি বলার পরেও কেন পারলেন না? আপনাদের সমস্যাটা কি? অর্থাৎ আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, পাঁচই আগস্টের পরে জুয়েল ভাই, আমি তাদেরকে নিয়ে বসছিলাম, এই চোদ্দ জনকে, সাত দুগুণে চোদ্দ জনকে মতিয়ারাতে দরজা বন্ধ করে মিটিং করছি। তাদেরকে বলছে এই রেকর্ড করবে না।